তেড়ে আসেনি? আপনারা সাক্ষী দেন, অজগর কি আসতেছে নাকি? সত্য না মিথ্যা? পড়াটা সত্য না মিথ্যা? আবার আমরা একটা সময় পড়েছি আগডুম বাগডুম গোড়ার ডিম সাজে, ঠিক কিনা বলেন? আগডুম অর্থ কি? যত সার আছে বাংলাদেশে একজনও বলতে পারবে না। বাগডুম অর্থ কি? সারে বলতে পারবে না। গোড়ার ডিম, গোড়া কখনো ডিম দেয়? কথা কন নাকি, গোড়া কখনো ডিম দেয়? দেয় না। তার মানে মিথ্যা কথা। সেই সময় একটা পড়া ছিল আদর্শিক, সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরু জনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, আমি যে কিতাব দিলাম, এই কিতাব এমন একটা কিতাব যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ নাই। কোরআন শরীফে জোরে বলুন তো তার প্রমাণ আসেনি? আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, লা রাইবা আই লা শাক্কা, তাফসিরে জালালাইনে আসছে আই লা শাক্কা ফিহি, যার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহের অবকাশ বানিয়ে নিয়ে আসতে পারবে। আল্লাহ পাকের হাবিব নীরব হয়ে গেল। মুহূর্তের মধ্যে দয়াময়ের পক্ষ থেকে কোরআনের জন্য অবতীর্ণ করে দিলেন আয়াতে কারিমা। আল্লাহ বলেন, চ্যালেঞ্জ ছুড়ে মারুন আপনার চাচার সামনে। চ্যালেঞ্জটা কি? ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এত উভয়ের মধ্যে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, তাহলে কোরআনের অনুরূপ একটা সূরা বানিয়ে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলছেন না? আপনারা বলেন তো আবু